তবে হাসিনার উচিত এই সময় পদত্যাগ করা তা না হলে শ্রীলঙ্কার মতো ওদিকে ছুটিয়ে ছুটিয়ে মারবে অলরেডি বাইশটা এমপি দেশ ছেড়ে দিয়েছে বাংলাদেশ হাসিনার বাইশ জন এমপি পালিয়ে গেছে দেশ ছেড়ে আজকে যা পরিস্থিতি দেখলাম হাসিনাকে গদি ছাড়তেই হবে ছাড়া দরকার ভালো ভালো উলামায় দিন জেলের কুঠরিতে যারাই হক কথা বলেছে জেলের কুঠরিতে আমার ভিসা বাতিল করা আছে আমার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করা আছে পা দিলি অ্যারেস্ট করো সেই মুরগি আমি যেতে পারি না বাংলাদেশ প্রচুর ইনভাইট আছে যারা ছাত্র ছাত্রীদের উপরে গুলি চালিয়েছে এর বিচার আল্লাহ করবে করবে না করবে আল্লাহর বিচার কিন্তু বড় কঠিন আল্লাহর বিচারে আওয়াজ ওঠে না তাই সকল ভাইকে অনুরোধ করব যে আপনারা সবাই আজ থেকে আমরা সবাই মমিন হব জোরে বলুন ইনসাম সপ্তাহে ইন্টারনেট বন্ধ ছিল কয়েকদিন তো যেটা জানা যাচ্ছে কয়েক হাজার ছাত্র ছাত্রী স্টুডেন্ট মারা গেছে নিহত হয়েছে পুলিশের গুলিতে আর পুলিশ গুলো মুসলমান যারা মারা যাচ্ছে তারাও মুসলমান এই বাংলাদেশে একজন আছে ডাক্তার কাফিল উদ্দিন সে কিছুদিন আগে বক্তব্য দিয়েছিল আমি ওদিকে জিলাপি হুজুর বলি ওদের নাম রেখেছি গুটকা খোরার জিলাপি হুজুর এটা আমি নাম রেখেছি কি বলছে বাংলাদেশে বর্তমানে দশটা জান্নাতি মহিলার মধ্যে হাসিনা একজন এই কথাটা বলার কারণে এই মলবি জান্নাতে যেতে পাবেন কি এটাও সন্দেহ আছে কি দিবাল এই ভাষাটা বলার কারণে আপনি বাংলাদেশে খোঁজলেন বাংলাদেশের যে হালত চলছে এর পেছনেও ইহুদিদের একটা বড় চক্র লুকিয়ে আছে যে চক্রটা হাসিনার ব্রেন কাজ করছে যে চক্রটা ইহুদিদের চক্রটা হাসিনাকে কন্ট্রোল করছে কিন্তু এ জানে না আমার হাত দ্বারাই আমার মুসলমান ভাই হত্যা করার ওই জন্য ইসলামটাকে আজকে আমি আপনাদেরকে বুঝাবো যে মুসলিম ঘরে জন্ম দিলে মুসলমান হওয়া যায় ওই জন্য আমার শুনবেন আমি বলেছি হাসিনাকে মুসলমান বলা যাবে তার পরিবারকে ইসলামী পরিবার বলা যাবে আমার কাছে আছে তার নিজের ছেলে খ্রিস্টানদের মেয়েকে বিয়ে করেছে এবং তারা রাস্তায় নাংটা পোশাক পরে ঘুরে বেড়ায় তার নিজের বোনের ছেলে ইহুদিদের ছেলেকে বিয়ে করেছে বুনের ছেলে ইহুদিদের মেয়েকে বিয়ে করেছে খ্রিস্টানদের মেয়েকে বিয়ে করেছে এটা হচ্ছে তার পরিবার তাকে আপনারা মুসলমান ভাবেন সামান্য আপনার দেশের পুরুপ দিচ্ছি অনেক যুবক আছে আমাকে ভালোবাসো আর না বাসো আমার কোনো যায় আছে আমাদের সম্পর্ক একমাত্র রসুল এবং আল্লাহ সঙ্গে এই জিজ্ঞেস আমাদের যোগীজি বলছেন বায়ানে স্টেজে গো হামারা মাতা হ্যাঁ ভারতে ওইটা ইউপি আছে উত্তরপ্রদেশ প্রত্যেক দিন এক হাজারের বেশি এক হাজার থেকে দু হাজার খালি গরু জবাই হয় সেই কারখানা সেই গোষ্ঠার রপ্তানি হচ্ছে আমাদের দেশ থেকে বিদেশে ভারতে সাতটা ফ্যাক্টরি আছে তার মধ্যে পাঁচটা খালি হিন্দু ভাইদের ফ্যাক্টরি আছে কিসে গরুর মাংসে তারা জবাই করে রপ্তানি করলে দোষ নাই আর আমরা দু পিস মাংস খেলে বলছে গো আমার মাতা এদের মধ্যে আর পাগলের মধ্যে কোন পার্থক্য না এদিকে রাঁচিতে ভর্তি করা দরকার আর যদি হিম্মত থাকে যে তুমি সত্যিকারী গরুকে মাতা ভাবো তোমার ধর্মে তা সব থেকে প্রথমে কারখানা বলে আগুন লাগিয়ে দেখাও দেখছি কত বড় বাপের বেটা কত বড় গোরক্ষা বাহিনী হয়েছে দেখব পাঁচটা সাতটা কোম্পানি আছে এগুলোকে ভাঙচুর চালিয়ে দেখা কেউ যদি বাপের বেটা সনাতন ধর্মের কেউ থাকে আমি এটা চ্যালেঞ্জ দিলাম মিলিটারি দিয়ে তোমাদের হাত পা ভেঙে দিবে তোমাদের উপরে গুলি চালিয়ে দিবে তোমাদেরকে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হয়ে কেন সরকার হাজার হাজার কোটি টাকা লাভ করছে গরুর গোশ রপ্তানি করলে কোনো অসুবিধা নাই বোম্বে গরু জবাই হয় না মহারাষ্ট্রে গরু হয় না গুজরাটে গরু হয় না সেখানকার মুসলমানরা মরে গেছে না বেঈমান হয়ে গেছে বলুন তো আরে গরুর গোস নাই খাবো না বকরি খাবো ছাগল খাওয়া যাবে না যাবে না আপনি পাঠা খান পাঠাও খাওয়া যাবে অনেকজন আমাদের দেশের মুসলমানরা মনে করে মুসলমানদের পাঠা খাওয়া যায় না কে বলল আমি নিজে গুজরাটা পাঠার মাংস দিয়ে প্রত্যেকদিন রুটি খেয়েছি রাত্রি যখন পড়েছি গুজরাটে পাঠার মাংস দিয়ে খাসি খালি বাঙালি রাখা বাকি দিল্লি মুম্বাই গুজরাট রাজস্থান সব পাঠা পাঠা তো এইটা কোনো ফ্যাক্ট নয়

এক নম্বর আল্লাহর উপরে বিশ্বাস সব্বাই আনবো জোনে বলুন দুই নম্বর ওয়াল ইয়ৌমিল আঁখির আমার পরকালের মরণের পরে আল্লাহ আর একটা জিন্দেগি রেখেছে ওটার ওপরে বিশ্বাস অল ইয়ামিল আঁখির ওয়াল মালাই আমার ফেরিস্তাদের ওপর কিতাবি আমার আসমানি যতগুলো কিতাব আছে তার প্রতি ওয়ান নবিয়িন আর যতগুলো নবী پیغمبر পাঠিয়েছি এদের প্রতি বিশ্বাস আনার নাম হচ্ছে ঈমান এখন চিন্তা ধারালেন সমাজকে কিভাবে বাঁচাবে যদি বলেন কেন হুজুর মুসলমান তো মুসলমান আছে দোয়া কবুল হওয়ার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে শর্ত রাখা হয়েছে কোরআনে শর্ত রাখা হয়েছে হালাল খাবার হালাল খাবার মানে কি জবাই করা মাংস না আপনি যেটা রোজগার করছেন সেটা হালাল মুসলমানরা কি বুঝেছে আপনি মনে করলেন হালাল মানে জবাই সকাল বেলায় উঠে চলে গেছেন আমরা কুচি বাজারে গিয়ে বলছেন ভাই জবাই করা এক কিলো পোল্ট্রি মুরগির মাংস দে এক কিলো খাংসি খাসির মাংস দে কিন্তু টাকাটা আবার সুদের টাকা সেই একই মাল দাঁড়িয়ে টাকা আবার লটারির টাকা সেই একই মাল দাঁড়িয়ে গেল কথাটা বুঝতে পেরেছেন না পারেন আমাদের সমাজের লোক এটা জানে যে সুদের টাকা হারাম কেন কেমন হারাম কোরআন বলছে ওয়াহাল্লাহুল বাইয়া আর রিবা হে আমার নবী বল তোমাদের জন্য ব্যবসাকে হালাল করেছি সুদকে হারাম করেছি আমার নবী বিশ্ব বললেন হে আমার সাহাবিরা শোনম এও যদি এক টাকা সুদ খাই নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে নাউজবিল্লা বলে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে একটা ছোট ঘটনা শোনায় বুঝতে পারবেন সুদ কতটা ডেঞ্জার ইমাম আবু হানিফা রহিমা যুগের ইমাম তিনি একবার রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছে প্রচন্ড তাপ রুদ্র হয়েছে তো একজন বলছে হে ইমাম এত রুদ্রতে যাচ্ছেন আপনার কষ্ট হচ্ছে আপনি এখানে ছেঁতে একটু দাঁড়ান তিনি কি উত্তর দিলেন জানেন যে লোকটার বাড়িতে ছেঁটা আছে যে লোকটার বারেন্ডার ছায়াটা আছে সেই লোকটা ইমাম আবু হানিফা রহিমাহুল্লার কাছে কিছু টাকা ধার নিয়েছে তিনি বললেন আমি এখানে দাঁড়াবো না আগে গিয়ে কোনো জায়গায় দাঁড়াবো তিনি চলে গেলেন তারপরের দিন তিনার দরবারে গিয়ে বললেন হে যুগের ইমাম আপনি বললেন এখানে দাঁড়াবো না আবার দেখলাম আগে গিয়ে এক জায়গায় দাঁড়ালেন কারণ কি বললে তুমি যে জায়গায় দাঁড়াতে বলছিলে ওই ব্যক্তি আমার কাছে টাকা ধার নিয়েছে আমি যদি ওখানে দাঁড়াতাম আর আমার দিল যদি বলে দিত যে এ টাকা ধার নিয়েছে আমাকে কিছু বলতে পারবে না এটাও এক ধরনের সুদ হয়ে যেত যদি বলুন সুভান কতটা আখলা কতটা বাঁচা সুদের ওপরে কতটা ভয় করে আর আপনি বলছেন অথচ তার চরিত্র এইটাই হচ্ছে পার্থক্য আপনি হারামটাকে হারাম ভাবছেন লটারির টিকিট যদি হালাল হতো ওই ব্যবসাটা সর্বপ্রথম আমরা মোলবিা করতাম ঠিক কিনা লটারির টিকিট হালাল হলে সকাল বিকাল সব থেকে কম বেতন আমাদের সমাজে কার কথা বলে না কার ইমাম সাহেব আপনাদের ইমামের বেতন কত কত দশ হাজার তোমরাই দশ দিচ্ছ না খালারটা নিয়ে খালাতটা বাদে দশ হাজার হ্যাঁ এরপর একটা কথা বলে দি ইমাম ভাতার পয়সাটা মসজিদে লাগানো যাবে না যদি কোনো মুফতি বলে দেয় মসজিদে লাগানো যাবে আমি মলবি শকতের বাটার জীবনে আর বক্তব্য চ্যালেঞ্জ খালি ফতোয়া নিয়ে আসুন কেশপুর পাশকুড়া মননা আজুল কাছ থেকে যে মলবি শওকত সাহেবের ছেলে ইয়াসিন বলে গেছে ইয়াসিন ভাই যে ভাতার পয়সাটা মসজিদে লাগানো যাবে না ভাতা সরকার মসজিদকে কে দেয়নি ইমাম কে দেয় কথাটা বুঝতে পেরেছেন না পারেন ভাতা কাকে দেয় ইমাম দেয় কায়দা যত চালাবার এখানে চালান কোরআনে আছে ফাইন কানা লাকুম কাইদুন ফাকিদু যত কায়দা চালাবে দুনিয়াতে চালাও আমার কাছে এসে ফেরে পড়বে কায়দা চলবে যদি মনে করেন আল্লাহকে বুঝাবো যে মসজিদ চালাতে কষ্ট হতো আল্লাহ গো আমি দুটো কথা বলতে চাই যারা পাপ করবে আর পাপ করার পরে লুকানোর চেষ্টা করবে কোরআনে আছে আল্লাহ এক শ্রেণীর পাপীদের জবান গুলো সিলাই করবেন সূরা ইয়াসিন আলী আহমান আক্সিমওয়ালা ফোয়াহিহিম ওয়া তুকাল্লি মুনা আই বিহিম ওয়াতা সাধু আর জুলুঘুমি মা কানু একুন আমার বিশ্ব পৃথিবীর মানুষকে বল কে আমতের দিনে আমি এক শ্রেণীর পাপীদের জুবানগুলো সেলাই করে দেবো তাদের হাত কথা বলবে কান কথা বলবে চোখ কথা বলবে অঙ্গপতঙ্গকে কথা বলার যোগ্যতা দান করা হবে আপনার আর কোনো উপায় থাকবে এরা সব আপনার প্রকাশ করবে আপনি কি করে পেরুতে পারবেন আপনি নিজে চিন্তা ধারা কি করে পেরুবো যত কায়দা দুনিয়াতে চালাবেন চাল আরে মুসলমান বুঝে না তার কাছে একটা গ্রাম মুসলিম কি করেছে জানে জানাজার ময়দানে তার কেশ্বর টাউনি আমি জায়গার নামটা ভুলে গেলাম কবরস্থানের গাছ বিক্রি করেছে কতই আঠেরোশো টাকায় ক টাকায় বললাম আঠেরোশো সেই টাকাটাকে হারাম কররা সুদের ওপরে গ্রামে ছড়িয়ে। দিয়ে পাঁচ বছর না সাত বছর পরে সেটা দু লাখ টাকা হয়েছে দিয়ে বলছে কবরস্থানটা ঘেরবো কবরস্থানের উন্নয়ন করব তুরা মরে গেলে ওই কবরে গেলে তোদের ফুকা হবে হারাম কর জানেই না সুদের টাকা পায়খানা বাথরুম করা হয় কি করা হয় বলে পায়খানা বাথরুম আমার মাদ্রাসায় পায়খানা বাথরুম করছি দু চারটা দাদাকে বললাম ভাই সুদের টাকা থাকলে দিবেন পায়খানা বাথরুমে লাগে দানের টাকা সুদের টাকা ব্যাংকের সুদ সরকার যেটা দেয় খাওয়া যাবে না ওই টাকাটা দিবেন পায়খানা করে লাগিয়ে দেয় নোংরা যায় যায় আর সেই টাকা বলছে কবরস্থানে লাগাবে এই দশাটা কেন জানে রাগ করেন না গুটা এই পশ্চিম মেদিনীপুরে যদি যাচাই করা হয় যে যতগুলো মসজিদ আছে সেই মসজিদের গ্রাম ষোলো আনার লোক কেশপুর মাদ্রাসার যিনি বর্তমানে নাজিম সাহেব আছে উনি আমার আব্বার ছাত্র আমাকে ছোটবেলায় কোলে করে মানুষ করেছে মল্লা সামিউল্লা সাহেব আমরা সামিউল্লাহ ভাই বলতাম এখন আমার উস্তাদের মত তো এই কেশপুর মাদ্রাসার নাজিম সাহেব উনি যদি বলতে পারে যে গোটা কেশপুর থানার একটা গ্রাম কমিটি এসছে যে হুজুর লিখে দেন একটা কাগজে হাদিস কোরআন দেখে শর্ত বলো যে কোন কোন লোক মসজিদের সেক্রেটারি কমিটিতে থাকতে পাবে যদি একটা প্রমাণ দেয় আমি আর কেসপুর থানায় কাল থেকে জলসা করতে আসব একটা মসজিদ কমিটি যায় না কেন গেলি যদি কেসপুর থানায় পাঁচশোটা মসজিদ থাকে 490টা মসজিদের সেক্রেটারি কেসিআর কমিটির নামটা ধেরা কাটা পড়বো ঠিক বললাম না ভুল বললাম কষ্টটা কোথায় গায়ে লাগবে কিন্তু আমাদের কষ্টটা আপনাকে বুঝতে হবে যে মসজিদের মুতওয়াল্লি হবে সেক্রেটারি হবে সর্বপ্রথম শর্ত হচ্ছে ইমামের অবর্তমানে নামাজ পড়ানোর যোগ্যতা থাকতে হবে কথাটা বুঝতে পেরেছেন না পারেন হ্যাঁ আমাদের বর্ধমান জেলায় জায়গার নাম করব না মসজিদ আছে এরকম মসজিদের পাশে বিরাট বড় পুকুর পুকুরে চল্লিশটা তাল গাছ চারিদিকে তাল গাছ আর গ্রীষ্মের দিনে দেখবেন যারা আমাদের আদিবাসী ভাই আছে তারা কিন্তু হাঁড়ি টাঙে রস সেগুলোকে তাড়ি বলা হয় আপনারা কি বলেন তাড়ি সেটা খেলে নেশা হয় মদের মতো ওটা মদি এক জাতি হারাম ইসলামী শরীয়তে হারাম কন্টাক্ট দিচ্ছে কে মসজিদের সেক্রেটারি কন্টাক্ট দিচ্ছে এক একটা গাছে 3000 করে দিবি 3 এর 12 120000 তুই এখন তাড়ি টাঙা তুই তাড়ি টাঙিয়েছে আর বলেছে এক হাড়ি করে আমাকু দিবি ও হারাম করু খায় এই হচ্ছে মসজিদের সেক্রেটারি এটা মিথ্যা বলি নাই বানিয়ে বলি নাই সত্য ঘটনা বলছে। কেন সে পাওয়ার ফুল গায়ের জোর আছে লাঠির বল আছে বলছে আমি মতোয়াল্লি থাকি থাক মরে যাওয়ার পরে বুঝতে পারে আপনাকে দোয়া করতে হবে আল্লাহ ইমানের সঙ্গে মৃত্যু দাও আল্লাহ হাসিনা যদি মমিন হয় তাকে জান্নাতি আচ্ছা কোন হুজুরকে দেখেছে দেওবাদি হোক বেরেলি হোক ফুরপুরা হোক আজান হোক তালতালা হোক বেলতালা হোক খেজুর হোক শেওড়া তালা হোক মলই বাবা হোক খেপা বাবা হোক যাকে দাউদ দিবেন দেন কারু দুয়া শুনেছেন আল্লাহ আমাকে দাউদ দিয়েছে দেশি মুরগি নিয়ে ভাত দিয়েছে আমাকে পোলাও খালিয়েছে এর বেটা মদ খেয়ে মারা গেছে আমাকে যখন হায়ার করেছে তোমাকে জান্নাতে দিতে হবে এরকম দোয়া শুনেছেন আমাকে যদি এখন এসে বলেন হুজুর আমার ছেলে তিন বোতল মদ খেয়ে মারা গেছে একটু দোয়া করে দিবেন আমি কি দোয়া করব আল্লাহ তাকে মাতালকে না আমাদের দোয়া হচ্ছে আল্লাহ মুমিনিন মুমিনাত আল্লাহ যদি দোয়া করে আল্লাহ চাচা নামাজি ছিলেন দিনদার ছিলেন আল্লাহ যদি কোনো ভুল করে থাকে ক্ষমা করে জান্নাতে দিলেন আর আপনার কাছে কিছুই নাই আছে কি বলে খালি মদের ভাঁটিতে শুয়ে থাকতো গাঁজার ভাঁটিতে বসে থাকতো কি বলবো আল্লাহকে জন্য আপনি শিখিয়ে দেন দোয়াটা যে জীবনটা মদের ভাঁটিতে কাটিয়েছে তার লেগে দোয়াটা কি হবে যে জীবনটা গাঁজার ভাঁটিতে কাটিয়েছে তার লেগে দোয়াটা কি হবে আমি আপনাদের কাছে জানতে চাই আপনার তো এটাই জানা নাই ওইগুলো তো অনেক দূরের কথা আমাদের যতজন আছি মৌলী থেকে আমরা সাধারণ আমাদের দোয়াটা কবুল হবে কি করে এই শর্তটাই মুসলমানের জানা জানা আছে কুরবানিতে গরু জবাই করে গস খাওয়াটা বড় জিনিস কুরবানি তো সালমান খানু দেয় শাহরুখ খানু দেয় কুরবানি তো সালমান খান কুরবানি দেয় আবার গণেশের পুজো হয় তার বাড়ি যে কুরবানি দিয়ে গরুর গোশ খেয়ে সে কি মুসলমান হয়ে গেল গরুর গোশ খেলে মুসলমান হয় কে বলল আপনাকে গরুর গোশ খেলে যদি মুসলমান হয় খ্রিস্টানরা সবাই মুসলমান ইহুদিরা সবাই মুসলমান পৃথিবীতে সনাতন ধর্মের মানুষ ছাড়া সব ধর্মের মানুষ গরুর মাংস খায়